الحمد لله. الحمد لله حمد الشاكرين، ونقره إيمان الموقنين، وحدانيته إبرار الصادقين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وقال الله تعالى في كلام المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أو كما قال عليه الصلاة والسلام. وإنما سمي رمضان لأنه يرمد الذنوب. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজানের আর মাত্র এক সপ্তাহ বাকি, আগামী শনিবার হয়তোবা ইনশাআল্লাহ পহেলা তারাবি শুরু হবে, এরপরও চাঁদ দেখার উপরে নির্ভরশীল। সেই রমজানের মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে এখন পর্যন্ত যাদেরকে জীবিত রেখেছেন, সুস্থ রেখেছেন, আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব যেন আল্লাহ পাক আমাদেরকে এই সামনে তাকওয়ার মাসে হায়াতে রেখে, জীবিত রেখে, সুস্থ রেখে তার মহান হুকুমগুলো আদায় করার তৌফিক দান করেন। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তাআলার কাছে চাওয়া যে আল্লাহ, যেহেতু তুমি আমাদেরকে এই তাকওয়ার মাসে রমজান মাস পর্যন্ত উপস্থিত করতেইছো, খুব সন্নিকটে নিয়ে আসছো, আমাদের কাছে আবদার, তোমার কাছে চাওয়া যেন রমজান মাসে আমাদেরকে সুস্থ রেখে, জীবিত রেখে তোমার মহান হুকুম আদায় করতে পারি, গুনাহগুলো মাফ করতে পারি। যদি জাহান্নামের তালিকায় নামটা থাকে, এই নামটা যেন তোমার কাছ থেকে কাটায়া জান্নাতের খাতায় নামটাকে অন্তর্ভুক্ত করাইতে পারি, সেই তৌফিক দান করিও। সামনে রমজান মাস আসতেছে, এই রমজানের রোজা প্রত্যেক যুগে যুগে ছিল, তবে রমজানের ধরন অনেক রকম ছিল। যেমন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছিলেন। যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, আসার পরে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো খুব পেরেশানি যে আল্লাহ, কোন পুরুষ আমাকে স্পর্শ করলো না, কারোর সাথে আমি জেনা ব্যভিচার করলাম না, কিন্তু আমার পেটে সন্তান আসছে, আমার বংশধর আমাকে কি বলবে? সংক্ষেপে বলে দেখি, ঠিক এটা জানার পরে তাকে গালিগালাজ করতেছে তার বংশ নিয়ে, যে তোর বংশে তো পিছনে এরকম কোন ইতিহাস ছিল না কেউ এরকম অপকর্ম করছে বলে, কিন্তু তুমি মারিয়াম কি এই বংশের নাম বদনাম করবা, বংশের যে নাম ছিল এই নামের পরিবর্তে দুর্নাম করবা? অনেক বকাবকি, অনেক কথাবার্তা বলতেছিল। এই সময় মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে পানা চাইতেছেন, আল্লাহ এখন আমার কি করার? সাথে সাথে আল্লাহ বললেন, তুমি রোজা থাকো, তুমি রোজা থাকো আর ঈসাকে নিয়ে তোমার পরিবার বর্গের নিকট তুমি চলে যাও। আর যদি কেউ তোমাকে ঈসা নিয়ে কোনো প্রশ্ন করে, মন্তব্য করে, তুমি বলবা যে আমি রোজা। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা ছিল, অর্থাৎ তিনি কথা বলবেন না, কোনো কথা বলবেন না। এই কথা না বলা, চুপ থাকা, এটাই হচ্ছে তার জন্য রোজা।
মারিয়াম আলাইহিস সালামের রোজা ছিল কথা না বলে, পানাহার না, কথা না বলে থাকবা, কোনো কথা বলবা না। যদি কেউ বলে তাহলে কি বলবা? আমি রোজাদার। পরবর্তীতে এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার যত জবাব আছে, এই জবাবগুলো এক এক করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোলের শিশু বাচ্চা, নাবালক, কথা বলতে পারে না, এই ঈসা আলাইহিস সালাম সব জবাব দিয়েছে।
তার কি বাইরে তার ভিতরে।
তো এভাবে তার রোজা ছিল চুপ থাকার মাধ্যমে, চুপ থাকার রোজা ছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে রোজা চলে আসতেছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক রমজান মাসের, প্রত্যেক রমজান না, প্রত্যেক চন্দ্র মাসের 14, 15, 16 এই তিনটা রোজা রাখতেন। এই জন্য এই তিনটা রোজাকে বলা হয় এই তিনটা রোজা রাখতেন, এই তিনটা রোজাকে বলা হয় আইয়ামে বীজ বা উজ্জ্বল দিন। এবার হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাওয়াল মাসের প্রথম তারিখ অর্থাৎ রমজানের ঈদের দিন আর জিলহজ মাসের 10ই জিলহজ কোরবানির ঈদের দিন, এই দুই দিন ব্যতীত সারা বছর রোজা রাখতেন। এবার পূর্বের যুগ থেকে এই রমজানের সিস্টেম নিয়ম ধারাবাহিকভাবে চলে আসতেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতদেরকেও সেই রমজানের রোজা দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারগণ, তোমাদের উপরে আমি রমজানের রোজা ফরজ করেছি, যেভাবে আমার পূর্ববর্তী বান্দাদের উপরে রোজা ফরজ করেছিলাম, ঠিক তেমনি ভাবে আমি তোমাদের উপরেও রমজানের রোজা ফরজ করেছি। তো যে কোনো জিনিস করার কারণে ফরজ হুকুম করার এবং সাধারণত দুনিয়ার নিয়মে যদি কেউ কোনো বিধান চালু করে, এই চালু করার পিছনে একটা কারণ থাকে যে এই জিনিসটা আমি কেন চালু করব, এই আইনটা আমি কেন চালু করব। এই আইনের পিছনে, এই জিনিসটা তৈরি করার পিছনে একটা কারণ আছে। যেমন এই মসজিদ তৈরি করছে কেন, এর পিছনে একটা কারণ আছে। কেন এই মসজিদে এসে এখানে এই এলাকার মানুষ এখানে এসে নামাজ পড়বে।
সংবিধানে আইন চালু করে, আইন জারি করে কেন? যে সংবিধানে যদি আইন থাকে, আইনের ভয়ে মানুষ অপরাধ করবে না। আইনটা কেন করছি? আইনটা এজন্য করছি, এর পিছনে কারণ হচ্ছে মানুষ অপরাধ করবে না। যদি আইন না থাকে তাহলে মানুষ অপরাধ করবে, বিভিন্ন জুলুম নির্যাতন, বিভিন্ন অপরাধ করতে থাকবে। নারী নির্যাতন মামলা কেন হয়? এটা এজন্য যেন কোনো মানুষ, কোনো পুরুষ মহিলা যেন জেনা ব্যভিচারে লিপ্ত না হয়, এজন্য নারী নির্যাতন মামলা, নারী নির্যাতন আইন। এবার প্রত্যেকটা জিনিসই করার পিছনে এক একটা কারণ থাকে। তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের উপরে রোজা ফরজ করেছেন। এই ফরজ করার কারণ আছে। আল্লাহ পাক জানিয়ে দিতেছেন, যে আয়াত বলছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি যেভাবে পূর্ববর্তী বান্দাদের উপরেও আমি রোজা ফরজ করেছিলাম, যেভাবে আমি পূর্ববর্তী নবী রাসূলদের উপরে রোজা ফরজ করেছি, তেমনি ভাবে আমি শেষ নবী আমার বন্ধুর উপরে রোজা ফরজ করেছি। এটা এই জন্য করেছি লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমার বান্দাগুলো তাকওয়া অর্জন করতে পারে। এই আয়াত দ্বারা এটা প্রমাণ মিলে যে রমজান মাস হচ্ছে তাকওয়ার মাস। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমার বান্দারা তাকওয়া অর্জন করতে পারে। এই মাসে যেন ইবাদত করে গুনাহগুলো মাফ করে আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হইতে পারে, এই জন্য আমি আমার শেষ উম্মতদেরকে, শেষ বান্দাদেরকে রমজানের রোজা দান করেছি। তাকওয়া, একমাত্র তাকওয়া অর্জনের জন্য। আমাদের সেই মাস সামনে কিছুদিন আর বাকি আছে, কিছুদিন পরে রমজান মাস আসতেছে। তো আমাদের সেই রমজান মাসের স্বাগত জানানো উচিত যে আমাদের মাসে সেই মহান দিন আসতেছে। মানুষের এক একটা মৌসুম থাকে। এই যে বর্তমানে কিছুদিন পরে জ্যৈষ্ঠ মাস আসবে, এটা কেন জ্যৈষ্ঠ মাস? আমরা বাঙালিরা জানি যে জ্যৈষ্ঠ মাস আসলে ফলের দিন আসতেছে। এই দিনে আমাদের দেশে ফল ফলে, ফসল ফলে থাকে। জ্যৈষ্ঠ মাস হচ্ছে ফল খাওয়ার মাস। আল্লাহ তাআলা বিভিন্ন গাছে বিভিন্ন রকমের ফল দেন। এটা একটা ফলের মৌসুম। আমাদের ফসলের একটা মৌসুম আছে, এই মাসে এই ফসলটা আসে, এই মাসে এই ফসলটা আসে। 12 মাস ধান হয় না, একটা মৌসুম আসে, এই মৌসুমের সময় ধান হয়। আপনি ধান খেতে লাগাই রাখবেন, ধান খেতে লাগাই রাখতে পারবেন, কিন্তু ধান গাছে হবে না। কিন্তু যখন সময় চলে আসবে, মৌসুম চলে আসবে, তখন গাছে ধান ঝরে যাবে, ধান ধরবে।
এইভাবে প্রত্যেকটা জিনিসের একটা মৌসুম আসে। তো তাকওয়া আর মুমিন বান্দা যারা, মুমিন মুসলমান যারা আল্লাহকে ভয় করে, এই ব্যক্তিদের জন্য এই রমজানটা হচ্ছে একটা মৌসুম। এই রমজানটা মৌসুম, আমাদের রমজান মাসে ইবাদত বন্দেগী বেশি বেশি করতে হবে, কারণ এই মাসে ইবাদত বন্দেগী করলে অন্য মাসের চাইতে বেশি সওয়াব। যেমনি ভাবে ফরজ নামাজের একটা সেকেন্ড আর ফরজ নামাজের বাইরে একটা সেকেন্ডের দাম কি সমান? ফরজ নামাজের মধ্যে যখন আমি দাঁড়ায় যাই তখন একটা সেকেন্ডের দাম আমার হাজার বছরের চেয়ে উত্তম, হাজার সেকেন্ডের চেয়ে উত্তম। তেমনি ভাবে রমজান মাসের একটা সেকেন্ডের দাম রমজান মাসের বাইরে 11 মাসের সেকেন্ডের চাইতে হাজারো গুণ বেশি দামি। এজন্য আমাদের রমজান মাসের প্রস্তুতি এখন থেকে নেওয়া উচিত যে রমজান মাস আসতেছে, এই মাসে আমাদের ইবাদত বেশি বেশি করতে হবে। এটা আমাদের সকলকে জানা উচিত যে ভাই রমজান মাস আসতেছে, আমরা কি প্রস্তুতি গ্রহণ করতেছি। এটা আমাদের সকলের মুখে থাকা উচিত যে সামনে রমজান আসতেছে। কেন এক বছর পরে রমজান মাস আসতেছে? যদি আমাদের কোনো ছেলে সন্তান বা ভাই ব্রাদার বাহিরে থাকে, বিদেশ থাকে, এই লোকটা যদি 5-6 বছর পরে দেশে আসে, তখন মায়ের কাছে কেমন আনন্দ লাগে যে আমার সন্তান 11 মাস পরে আসতেছে বা 5-6 বছর পরে আমার সন্তান দেশে আসতেছে। তখন যাকে দেখে তাকে ধরে ধরে বলে যে আমার সন্তান আসতেছে, আমার সন্তান বাইরে থেকে আসতেছে। যদি বিয়ে শাদী না করে থাকে যে আমার সন্তান আসতেছে, আমার সন্তানকে বিয়ে করাবো, সবাই কি বলে যে কেন অনেকদিন পরে তার সন্তান বিদেশ থেকে আসতেছে, একটা আনন্দ অন্যরকম। এই যে কিছুদিন আগে একটা উদাহরণ দিই, যে রুহুল আমিন ভাইয়ের ছোট ভাই আসছিল, তো তার মা কাকি আমাকে রাস্তায় দেখে বলতেছে, দেখে সালাম দিয়ে বলতেছে যে কেমন আছো, আমার ছোট ছেলে আসতেছে, আমাদের বাসায় দাওয়াত রইল, আসতেছে, যাইও। ভিতরে কেমন একটা আনন্দ, আনন্দ থাকার কারণে তো জিনিসটা আমাকে বলতেছে যে কেন তার অনেক কয়েক বছর পরে তার ছোট সন্তান আসতেছে। তেমনি ভাবে আমাদের 11 মাস পরে রমজান আসতেছে, এটা কেন? আল্লাহ তাআলা জানাই দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, এটা তাকওয়া অর্জনের মাস। এই মাসে তোমরা তাকওয়া অর্জন করবে, আল্লাহর ভয় অর্জন করবে। আমি আল্লাহ তাআলাকে চিনার সহজ উপায় হইল রমজান মাস। এজন্য আমাদের রমজান মাসে কি করতে হবে? ইবাদত বন্দেগী বেশি বেশি করতে হবে। করলে কি হবে? তাকওয়া অর্জন হবে। যে তাকওয়া হচ্ছে একমাত্র আল্লাহর ভয়, যার মধ্যে আল্লাহর ভয় থাকে ওই ব্যক্তি গুনাহ করতে পারে না।
ওই ব্যক্তি গুনাহকে অত্যন্ত ভয় পায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসন চলতেছিল, তাকওয়া কি জিনিস, সাহাবীদের মধ্যে কেমন তাকওয়া ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করতেন, শাসনকালে দিন রাতে তিনি ছদ্মবেশে বাইর হয়ে যাইতেন জনসাধারণের অবস্থা দেখার জন্য, জানার জন্য, যেন তিনি একজন প্রশাসন, একজন বাদশা, এটা যেন কেউ বুঝতে না পারে, এজন্য সাধারণ বেশে, ছদ্মবেশে তিনি জনসাধারণের সামনে যাইতেন, এলাকায় এলাকায় যাইতেন, যে মানুষ কি করছে না করছে, কিভাবে আছে না আছে, এটা দেখার জন্য, জানার জন্য। হ্যাঁ, একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছেন, যাইতে যাইতে দেখতেছেন এক জায়গায় এক রাখাল কিছু বকরি পালতেছে, কিছু বকরি নিয়ে আসে। ওই বকরির কাছে গিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাচ্চা ওই রাখাল চিনতেন না, জানতেন না, এজন্য গিয়ে বললেন, এ ভাই শোনো, আমার তৃষ্ণা লাগছে, আমার খুব ক্ষুধা লাগছে, তুমি যদি তোমার বকরি থেকে একটু দুধ দহন করে আমাকে দিতা, আমার তৃষ্ণাটা আমি মিটাইতে পারতাম, আমার ক্ষুধা আমি মিটাইতে পারতাম। বলতেছে, না ভাই, এই দুধ তো আমি দিতে পারবো না, কারণ এই দুধের মালিক তো আমি নয়, আমি তো একজন রাখাল, আমি রাখাল করছি, আমি ছাগল চড়াই, ছাগল পালতেছি, বেতন হিসেবে আমাকে মালিক বেতন দেয়।
তথ্য খাই না ওগুলো আমার।
তো ভাই, তোমার মালিক তো এখানে নাই, তুমি যদি আমাকে একটু দুধ দাও তাহলে মালিক তো দেখবে না। তুমি যদি এই কাজ নাই করো, তুমি একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমাকে টাকা দিয়ে দিব, এই টাকা তুমি নিয়ে যাইবা। যে ভাই, এই বকরি তো আমার না, তোমার কাছে আমি বকরি কিভাবে বিক্রি করব? বলে ভাই, তুমি আমার কাছে বকরি, তোমার কাছে আমি বকরি বিক্রি করব, কিন্তু মালিক তো জানবে না, এই টাকা তুমি নিয়ে যাইবা, তুমি সুন্দরভাবে চলতে পারবা। সাথে সাথে ওই রাখাল বলল, ইয়া হাদা ফাইনাল্লাহ, আয় আল্লাহর বান্দা শোনো, আমি বকরি বিক্রি করলাম, তোমার কাছ থেকে টাকা নিলাম, এই টাকা দিয়ে আমি আমার পরিবার পরিজনের সেবা করব, আমি আমার পরিবার পরিজনকে খাওয়াইব, কিন্তু মনে রাখবা, আমি তুমি জানি আর কেউ জানে না, আমার মালিকও জানবে না। ইয়া হাদা ফাইনাল্লাহ, আমার আল্লাহ কোথায়? আমার আল্লাহ তো জানবে। আমি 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 আল্লাহর কাছে, আমার আল্লাহর কাছে আমি কি জবাব দিব জানি না, কিন্তু তুমি দেখলা, তুমি টাকা দিলা, তোমাকে আমি বকরি দিলাম, এই টাকা দিয়ে আমি চলবো, কিন্তু আল্লাহ তো আমাকে কিয়ামতের ময়দানে ধরবে, এই টাকা আমি না দিয়ে জান্নাতে যাইতে পারবো না। তখন কেমন ছিল একজন রাখাল, তার মধ্যে আল্লাহর ভয় কেমন ছিল, তাকওয়া কেমন ছিল।
শুধু তাই নয়, ওমর এত বড় খলিফা ছিলেন, ওমরের কি অবস্থা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে আরেকটা ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এক পাহাড় থেকে আগুন দাউ দাউ করে আসতেছে। আগুন আসতে দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তামিমে ইদারি সাহাবী, একজন প্রখ্যাত সাহাবী তামিমে ইদারিকে বললেন, এই তামিমে ইদারি, ওই যে পাহাড় থেকে আগুন আসতেছে দেখতেছো? তৎকালীন যুগে, তৎকালীন সময় আরব দেশে অনেক গুনাহের কারণে, কারণ জাহিলিয়াতের যুগ ছিল এর কিছু পূর্বে, এই অপরাধের কারণে কিছু কিছু নজির আরব দেশে দেখা যাইত। অনেক সময় আরব দেশের সাগর থেকে আগুন আসতো, অনেক পাহাড় থেকে আগুন আসতো। আইয়ামে জাহিলিয়াতের যুগে অনেক পাহাড় থেকে আগুন আসতো। এইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একটি পাহাড় থেকে এইভাবে দাউ দাউ করে আগুন আসতেছে। ওমর এটাকে দেখে তামিম দারিকে বলল, তামিম দারি যাও, ওই যে দেখো পাহাড় থেকে আগুন মদিনার দিকে ঢুকতেছে, আগুনকে যায় ঠেকাও, আগুনকে যায় বাধা দাও, আগুনকে মদিনার মধ্যে ঢুকতে না বলো। তামিম দারির মধ্যে কেমন তাকওয়া ছিল, সাহাবী, আল্লাহর রাসূলের সাহাবী। ওই সাহাবী তামিম দারি পাহাড়ের নিকটে গিয়ে আগুনের সামনে দাঁড়াইলেন, লাঠি চূড়া কিছুই হাতে নাই, ওই আগুনের সামনে দাঁড়ায়া এভাবে হাত দিয়ে আগুন ঠেকাইতেছেন। আগুন কি জিনিস আর হাত কি জিনিস? আগুন হাত দিয়ে ঠেকাইতেছেন, ঠেকায়া বললেন, আগুন দাঁড়াও, এখানে দাঁড়াও, আর ঢুকতে পারবে না। হাত দিয়ে ঠেকানোর পর সাথে সাথে আগুন দাঁড়ায় গেল। আগুন দাঁড়ানোর পরে তামিম দারি আগুনের সামনে অনেকক্ষণ বক্তব্য দিলেন যে আগুন তুমি কি জানো এটা পাহাড়, এখান থেকে তুমি আসছো, তুমি কোন দিকে যাইতেছো? এটা হচ্ছে মদিনা, এটা হচ্ছে মদিনা, তুমি এই মদিনার মধ্যে ঢুকবা, তোমার এত বড় সাহস। এই মদিনার মধ্যে আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন। এই তার শোয়ার কারণে, তার রওজা মুবারকের কারণে মদিনার দাম এত, আর তুমি সেই আগুন এখানে উপরে আসছো। এই মদিনার মধ্যে কোনো কবরেই তো আগুন নাই, তুমি আবার উপরে কিভাবে আগুন ঢুকবা? তোমার এত বড় সাহস। তোমাকে সাবধান করে দেয়, আজ এখানে আসছো, তুমি এখনো সরতেছো না, দাঁড়ায় আছো। তোমাকে আর যদি কোনোদিন দেখি মদিনার দিকে আসো, তাহলে অনেক বড় শাস্তি আমি তামিম দারি তোমাকে দিব, তোমাকে শাস্তি ছাড়া এখান থেকে বিদায় করব না। একথা বলার পর সাথে সাথে আগুন, তামিম দারি কথা শোনার পর আগুন সাথে সাথে দূরে চলে গেছে। না না, আমি আর মদিনার দিকে আসবো না। তো মদিনার মধ্যে আগুন ঢুকতে পারে নাই। সাহাবীদের তাকওয়া এমন ছিল, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনার মধ্যে শোয়া ছিলেন। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মানে যেমনি ভাবে একজন দুলার কারণে, একজন জামাইয়ের কারণে বর মেহমানদারি পায়, শুধুমাত্র একজন জামাইকে, দুলাকে কেন্দ্র করে। তেমনি ভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মানে মদিনার মধ্যে সকল কবরবাসী জাহান্নামের আগুন থেকে মুক্ত, কারো কবরে কোনো আগুন নাই। এটা একমাত্র আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানদারি। এজন্য মদিনায় আমাদের মুসলমান সাহাবা একরাম সকলেই চাইতেন, আল্লাহ তুমি আমাকে মদিনায় মৃত্যু দান করো, তুমি আমাকে মদিনায় দাফন করো। যদি কোনো হাজিরা হজ করতে মদিনায় যায়, তার লাশ দুনিয়াতে আনে না, তার লাশ মদিনা থেকে বাহির কোনো কান্ট্রিতে আনে না, মদিনায় দাফন করে। কেন? যদি হজ করতে গিয়ে কোনো হাজি মারা যায়, দুনিয়া থেকে চলে যায়, ওই মদিনার মধ্যে তার দাফন হয় কেন? আল্লাহ পাক হয়তোবা তার কোনো নেক আমলের কারণে তার মৃত্যু ওই মদিনায় দান করছেন। এই মদিনায় মৃত্যুর দান একটা এক সম্মান, মদিনায় দাফন হবে আরেক সম্মান, কবরের আযাব হবে না সবচেয়ে বড় সম্মান। একমাত্র তাকওয়া ছিল সাহাবীদের, আগুন ঠেকাইছেন শরীর দিয়ে, হাত দিয়ে, এটা কেন, কিভাবে পারছেন? একমাত্র তাকওয়া ছিল। তাদের তাকওয়া থাকার কারণে তাদের এই আগুন হাত দ্বারা ঠেকাইতে পারছেন। এজন্য আমাদের রমজান মাস আসতেছে সামনে, ইনশাআল্লাহ আমরা রমজান মাসে তাকওয়া অর্জন করব। তো আমরা ইনশাআল্লাহ আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা রমজান আসছে, রমজানের একটা ফরজ নামাজ এবং রমজানের একটা রোজা, একটা তারাবি, এই তিনটা জিনিস আমরা ইনশাআল্লাহ আজ থেকে ছাড়বো না। বিশেষ করে রমজান মাসে তিনটা জিনিস যদি সুন্দরভাবে করার প্রতিজ্ঞা করতে পারি, আল্লাহ পাক হয়তো বা এই এক মাসের উসিলায় বাকি 12 মাসও ভালো চালাইবেন। এজন্য আমরা প্রতিজ্ঞা করব, পুরুষ মহিলা যে যেখানে আছি, যে আমরা রমজানের একটা ফরজ নামাজ, কোরআনের তেলাওয়াত, রমজানের একটা হলো কোরআনের একটা খতম দিব, দুই রমজানের প্রত্যেকটা রোজা রাখবো, একটা তারাবিও আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সম্পূর্ণ পরিপূর্ণভাবে রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক।